দেখো খুশিরি বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে দেখো খুশিরি বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশিরি বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে না বীর এফতারিতে চেহারিতে তারা পিতে জমবে ফির এফতারিতে চেহারিতে তারা পিতে জমবে ফির রমজানের আগমনে আলোকিত হবে নি এফতারিতে চেহারিতে তারা পিতে জমবে ফির রমজানের আগমনে আলোকিত হবে নি সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ দুনিয়ার মানুষ তোমরা ভালো করে জেনে নাও তোমাদের উপরে যেইরকম ভাবে রোজা ফরস করা হয়েছে তোমাদের পূর্ববর্তী মানুষগুলো যারা ছিল তাদের উপরে কোরআনুল কারিমের দ্বারা দ্বারাই বোঝা যায় তাদের উপরে কোরআনুল কারিমের কোরআনুল কারিমের অর্থ অনুযায়ী জানা যায় তরজমা অনুযায়ী জানা যায় তাদের উপর ফরজ ছিল এই দুনিয়ার মানুষ রোজাটা কি জানেননি রোজাটা হইল আল্লাহ তাআলার সাথে মোহাব্বতের মাপকাঠি দুনিয়াইতে একটা ছেলে আর একটা মেয়ে রকম ভালোবাসা হইয়া যায় না এক প্রকার ভালোবাসা তৈরি হয়ে যায় যখন একটা ছেলে আর একটা মেয়ে ভালোবাসা তৈরি হইয়া যায় তখন ওই মেয়েটা ডাক দেয়া বলে হ্যাঁ আমার পাগল মানুষ নাকি আমাকে বড় মহব্বত করো বড়ই ভালোবাসো আমার জন্য মাঝে মধ্যে বেলের দ্বারা নিজের হাটটুকু কেটে কেটে ফেলাও শুধু তাই নয় তাই নয় মাঝে মধ্যে আমার জন্য অনেক কিছুই করো এবার যেহেতু তুমি আমাকে ভালোবাসো একটু তোমাকে পরীক্ষা করতে চাই তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবাসো সত্যিকারেই যদি আই লাভ ইউ যদি মানো তবে যে আমার জন্য কয়েকটা দিন তোমাকে খাওয়া যাবে না না খাইয়া থাকতে হবে আল্লাহ আলামিন জানাইয়া দেয় এ দুনিয়ার মানুষেরা আল্লাহ কোতালা জানাইয়া দেয় এ আমার বান্দা তোমরা নাকি আমাকে বড়ই করো বড়ই ভালোবাসো এই যে শীত গেল। ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য তোমরা শীতের দিনে ঠান্ডা খেয়ে না খাইয়া উজু বানাইয়া নামাজ আদায় করো আল্লাহ কয় বান্দারে শুধু তাই ন শুধু তাই নয় তোমরা আমাকে কইরা বারে বারে নামাজ পড়ো আর আমার গুণগান গাও আমার প্রশংসা করো আমার জন্য তোমরা রাত্রি জাগরণ করো এবার এটার দ্বারায় আমি তোমাদের উপর সন্তুষ্ট না তোমাদের উপর খুশি না এবার দেখতে চাই তোমরা কারা কারা প্রকৃত আমাকে মহব্বত করো আমি মালিক তোমাদেরকে যে বানাইছি তোমরা আমাকে কেমন মোহ্বত করো এর পরীক্ষা করার জন্য তোমাদের জন্য এগারোটা মাস খাওয়ার দিলাম বান্দা খাও সকালে খাও সাতটার সময় খাও রাত তিনটার মধ্যে খাও কোনো সমস্যা নাই আমি এগারোটা মাসের কোনো তোমার কাছে তোমার কাছে অভিযোগ তুলব না কেন খাইছো এগারোটা মাস তোমাকে কোনোদিন বিচারের কাঠগোড়ায় দাঁড় করাবো না তবে আমি মালিক কেমন মহব্বত করো এবার মহব্বতের প্রকাশ করার জন্য ভালোবাসা দেখানোর জন্য একটা না খাইয়া থাকতে হবে কয়েটার নামেই মালিকের সাথে মহব্বত দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গপনে প্রভু তুমি আমার আমি তোমার চুকুতি মদের ভালোবাসা হাম তুমারে হামারে উচুকে দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গপনে প্রভু তুমি আমার আমি তোমার চুক্তি মদের ভালোবাসা বলেন তো ভালোবাসা হবে কার সাথে আরো জোরে বলেন ভালোবাসা হবে কার সাথে তাহলে ভালোবাসা হবে কার সাথে তাহলে ভালোবাসা হবে একমাত্র মালিকের সাথে কথা বলেন ঠিক কি না দুনিয়ার কোন নাপাক মেয়ের সাথে ভালোবাসা হতে পারে কথা বলেন ঠিক কি নাম দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ই চাঁদ উঠেছে নারায় তকবীর ইফতারিতে চেহারিতে তারা পিতে জমবে ফির ইফতারিতে চেগাড়িতে পিতে জমবে ফির রমজানেরই আগমনে আলোকিত হবে হবেনি এফতারিতে তারা পিতে জমবে রমজানেরই আগমনে আলোকিত হবে নীর সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের ওই চাঁদ উঠেছে আমরা তিরিশটা রোজা রাখবো তো ইনশাল্লাহ রাখবো ইনশাল্লাহ নিয়ত করা যায় মারা যাব কিন্তু মালিকের জন্য আমরা না খাইয়া থাকবো কথা বলেন ঠিক কিনা ইনশাল্লাহ রাজি তাহলে আমার এক নাম্বার পয়েন্ট হয়ে গেল এক নাম্বার আমরা পাইলাম মালিকের সাথে মোহ্বত করতে হলে মাঝে মধ্যে যার সাথে আমরা প্রেম করি তার জন্য মাঝে মধ্যে কয়েকদিন ভালোবাসা প্রকাশ করার জন্য না খাইয়া থাকতে হবে